জোর করে গর্ভপাত করিয়ে গর্ভস্থ শিশুকে পুঁতে দেওয়ার অভিযোগ বাবার বিরুদ্ধে। আদালতের নির্দেশে আঠেরো মাস পর ময়নাতদন্তের জন্য তোলা হলো দেহাবশেষ। উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জের নয় নম্বর সান্ডেলের বিল এলাকায় চাঞ্চল্যকর ঘটনা। আঠেরো মাস আগে মাটিতে পুঁতে দেওয়া সাত মাসের গর্ভস্থ শিশুর দেহ তোলা হলো আদালতের নির্দেশে ময়নাতদন্তের জন্য। অভিযোগকারিনী শিশুটির মা রেশমা খাতুন। আদালতের নির্দেশে হিঙ্গলগঞ্জ থানার পুলিশ মাটি খুঁড়ে দেহটি উদ্ধার করে। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন হিঙ্গলগঞ্জ থানার ওসি এবং হিঙ্গলগঞ্জের বিডিও সহ অন্যান্যরা। অভিযোগ অনুযায়ী হিঙ্গলগঞ্জের ভেটকিয়া এলাকার রেশমা খাতুনের সঙ্গে একই এলাকার জামিরুল গাজীর বিয়ে হয়। বিয়ের সময় জামিরুল গাজী এক লক্ষ পঁচিশ হাজার টাকা পণ নেয়। বিবাহের পর তাদের এক কন্যা সন্তান জন্মায়। পরে জামিরুল একটি চাকরির জন্য রেশমার বাবার কাছ থেকে পাঁচ লক্ষ টাকা দাবি করে বলে অভিযোগ। কিন্তু অভাবের সংসারে রেশমার বাবা সেই টাকা দিতে বিলম্ব করায় জামিরুল রেশমার ওপর অত্যাচার শুরু করে। রেশমার বাবা মেয়ের ওপর নির্যাতন বন্ধ করতে তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দিলেও অত্যাচার বন্ধ হয়নি। তখন রেশমা সাত মাসের অন্তঃসত্ত্বা ছিলেন। অভিযোগ, জামিরুল গাজী এবং তার পরিবার ওষুধ খাইয়ে গর্ভস্থ সন্তানকে মেরে ফেলে এবং গর্ভপাত করিয়ে মৃত শিশুটিকে মাটিতে পুঁতে দেয়। এরপরও নির্যাতন থামেনি। একদিন রেশমাকে মারধর করে রাস্তার ধারে ফেলে রেখে যাওয়া হয় বলে অভিযোগ। স্থানীয়রা তাকে উদ্ধার করে বাবার বাড়িতে পৌঁছে দেন। পরবর্তীতে রেশমা খাতুন হিঙ্গলগঞ্জ থানায় স্বামী এবং শ্বশুরবাড়ির বিরুদ্ধে সন্তান হত্যা এবং নির্যাতনের অভিযোগ দায়ের করেন। পুলিশ ইতিমধ্যে জামিরুল গাজীকে গ্রেপ্তার করে আদালতের নির্দেশে ছয় দিনের পুলিশ হেফাজতে নিয়েছে। তার জিজ্ঞাসাবাদের ভিত্তিতে আদালতের নির্দেশে মৃত শিশুর দেহ শুক্রবার মাটি খুঁড়ে তোলা হয়।
এখানে মাটি খুঁড়ছে আমার স্বামী আমার গর্ভস্থ কন্যা সন্তানকে আমার ইচ্ছার বিরুদ্ধে আহ, গর্ভপাত করিয়ে এখানে মাটি খুঁড়ে পুঁতে রেখেছিল।
তার জন্য কি আজকের এখানে কি মাটি খোঁড়া হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, তার জন্য।
কারা উপস্থিত আছে এখন এখানে?
এখানে উপস্থিত আছেন মানে থানার আহ, পুলিশ, ম্যাজিস্ট্রেট, বিডিও, সমস্ত আরও সমস্ত।
বেরিয়ে কি নাম
চাচ্ছি যে আমার মেয়ে যেভাবে এত অন্যায়ভাবে করেছে, পরবর্তী মেয়েদের যেন এরকমভাবে কোনো দিন এরকম শাস্তি এরকম যেন পরিকল্পিতভাবে যেন না করতে পারে, আমি সেইটা প্রশাসনের কাছে আমি আবেদন চাবো। আমি আইনের রক্ষকদের কাছে আমি এইটুকু আবেদন চাবো।
আপনার নাম?
ওই বাচ্চা নাকি পুঁতেছে, তাই মাটি খুঁড়ছে, তাই বেরায় কিনা তাই দেখা হচ্ছে।
হ্যাঁ,
সবাই দাঁড়িয়ে আছে, আমরা দেখার।
কোথায় এটা?
এটা নয় নম্বর স্যান্ডেল বিল।
কে কে এসেছে এখানে? কে কে এসেছে?
এখানে অনেক লোকজন আছে, মানে বড় বাবুটাও আছে দেখছি, থানার পুলিশ টুলিশ আছে। এখন কে কে আছে আমি তো নাম জানি না কাউকে, সবাই আসে দেখছি, স্যারেরা আসে মাটি খুঁড়ছে।
বাস বাস। আপনার নাম?